আগামী 14ই মার্চ অর্থাৎ হোলি এবং এর 15 দিন পর অর্থাৎ 29শে মার্চ শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গোচরে আসবেন, স্থান পরিবর্তন করবেন। তো এতে তিনটি রাশির পক্ষে খুব শুভকর ফল আশা করা যায় বা হবে। যেমন প্রথমটি হলো কর্কট রাশি, এরা সারা বছরই এর সুফল পাবে, বৈষয়িক সুখ বৃদ্ধি পাবে, আর্থিক উন্নতি আশা করা যায় ও সামাজিক সম্মান বৃদ্ধি হবে, পারিবারিক সুখ বৃদ্ধি ও আটকে থাকা কাজে সুরাহা হবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হবে এবং চাকরির ক্ষেত্রে শুভ উন্নতি হবে। রাশির পরে আসছি বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এদের কর্মজীবন ও ব্যবসায় শুভ লাভ হবে, চাকরি ও কর্মজীবনে আর্থিক উন্নতির সমূহ সম্ভাবনা দেখা যাচ্ছে, পারিবারিক শুভত্ব বৃদ্ধি হবে, আটকে থাকা টাকা উদ্ধার ও পুরনো বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা বাড়বে, কাজের প্রশংসা পাবেন ও কর্মে সহযোগিতা পাবেন। বৃশ্চিক রাশির পরে আসছি মকর রাশির ক্ষেত্রে। এরা সাড়ে সাতি থেকে মুক্ত হবেন, স্বাস্থ্য সংক্রান্ত শুভত্ব বৃদ্ধি পাবে, নতুন কাজ শুরুর জন্য অবশ্যই শুভ ফল পাবেন, পিতামাতার সমর্থন ও সহযোগিতা পাবেন, দাম্পত্য শুভ হওয়ার সম্ভাবনা, চাকরিতে পদোন্নতি ও কোনো জায়গায় আটকে থাকা টাকা উদ্ধারের পথ প্রশস্ত হবে। এই তিনটি রাশির ক্ষেত্রে এই শুভত্বগুলি দেখা দেওয়ার সমূহ সম্ভাবনা।